আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমি আবারও ভিডিও নিয়ে এসে চলে এসেছি। আপনাদেরকে বলেছিলাম আমি এখন পুশ ভিডিও করবো। পুশের জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে পিকের বা বিমা শক্তিতে একদম চুপ করে বসে থাকা। আমি এখন বিমা শক্তির টাওয়ারের উপরেই যাব, ওখানেই যাই, ওখানে গিয়ে বসে বসে পুশ দিই। আপনাদেরকে বলেছিলাম পুশ ভিডিও দেবো, সেই জন্য আমি আপনার জন্য পুশ ভিডিও নিয়ে চলে এসেছি। যদি একটু ল্যাগ দিচ্ছে তাও একটু চালিয়ে দেবেন। এখানে চলে এসেছি। এখন 1 মিনিট 16 বা 15 সেকেন্ড এখন পার করা লাগবে। উপর থেকে কেউ কি নামছে না, নামছে না, কারণ এটার উপরেই থাকা লাগবে। জোন কোথায় পড়েছে দেখুন আপনারা, জোন পড়েছে একদম সাইডে। এখান থেকে কোনোভাবেই নামা যাবে না, যদি জোন চলে যায় তাহলে নামা লাগবে। আপনাদেরকে বলেছিলাম পুশ ভিডিও দেবো, সেই জন্য পুশ ভিডিও দিয়েছি। আর এটা হলো র্যাঙ্ক বন্ধুরা, আপনাদেরকে এটাও বলে দেবো লাস্টে আমি কত প্লাস পেয়েছি। ও এনিমি আছে নিচে, এনিমি আছে উপরে, কেউ নামছে না, না না নামলে ভালো। ওই যে একটা এনিমি ভাই, ওই সাইডে একটা এনিমি নামছে, ওই যে ওকে আমার উপরে নামবে। ও একটা দুইটা এনিমি না নিচে গেছে, ভালো হয়েছে কিছু। ওই আর একটা পুলিশ দিচ্ছে তো সেই জন্য কোনো গান নেই, উপর থেকে এসে গান নিয়ে মেরে দেবে। ও নিচে, ঠিক আছে। আর বন্ধুরা আমার গলার আওয়াজটা একটু এমন হয়েছে কারণ এখন আমার গলার একটু এটা চেঞ্জ হচ্ছে, সেই জন্য খুবই বাজে লাগছে, বুঝতে পারছি, তারপরে কিছু করার নেই, সরি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন।
আর আমার ভিডিওটাকে লাইক করে দেন এবং আমাকে ভালো ভালো কমেন্ট করে মোটিভেশন করুন, কারণ এখন আমি আর অত একটা ভিডিও দিতে উৎসাহ পাই না, কারণ আপনারা কেউ আর আগের মতো সাপোর্ট করছেন না। সেই জন্য আপনারা যদি আমাকে আবার একটু সাপোর্ট করেন এবং আমার ভালো ভিউ হয়, তাহলে আমি আবার দেওয়া শুরু করে দেবো ভিডিও। আমার প্লেনটা ওখানে দেখাচ্ছে কেন, গিলিচ খেয়েছে মনে হচ্ছে। পুশ দেবো বলেছি, পুশই দেবো। জোন কোথায়? জোনটা আসছে, আসছে। এখন বসে বসে এখানে বসে দেবো, বসেই থাকি। বন্ধুরা জানি আপনাদের অনেকেরই খারাপ লাগতে পারে পুশ ভিডিও দেখে, তারপরও পুশ দেখে আপনারা পুশ দেবেন, তাহলে প্রচুর পুশ পেতে পারেন আপনারা। আর এখন আমি অনেক দিন ধরে গেম খেলি না, তো সেই জন্য আমার গেম প্লে অত একটা ভালো না, সেই জন্য আমি এখন পুশ ভিডিও দিচ্ছি, সেই জন্য দুঃখিত। আর এটা র্যাঙ্ক বন্ধুরা, যদি উপর থেকে কেউ এখন আর নামবে না, যদি নেমে যেত তাহলে আমি মাইনাস খেয়ে যেতাম। দেখুন কতজন মাত্র আছে লাইফ, আর 24 জন লাইফ আছে। ও 22, 21, ও 90। আরেকজন কমে না কেন, কমে না কেন? বন্ধুরা যতক্ষণ আমি এখানে বসে বসে পোস্ট দিচ্ছি, আপনারা একটু কমেন্ট করে চলে আসুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। ও ভাই জোন পড়ে গেছে অন্য জায়গায়। ভাই পিকার পাচ্ছি না, কার ফ্যাক্টরি একেবারে ওখানে মাঝখানের দিকে পড়েছে। এখন নেমে যাই, আমি নেমে গিয়েছি। এখন এখানে বসে বসে দেই, এখানে কেউ নেই, নেমে যাই দেখি, নেমে গিয়ে ও এখানে কোনো গাড়ি আছে কিনা দেখি। মাশরুমটা খেয়ে নিই। ও একটি গাড়ি আছে, একটি গাড়ি আছে। এখন এই গাড়িটি দিয়ে চলে যায় এখান থেকে। এবার হবে গাড়ি পুশ, ওরফে কার পুশ দেওয়া হবে এবার। এখন এনিমি পেলেই চলবে। তারপরে একটু পালিয়ে পালিয়ে বেড়াবো, কারণ আমার কাছে তো মিনিউজি আছে। আর এই শুধু ও ব্লক করেছে, পারবে না। ও আরেকটা এনিমি, আরেকটা এনিমি, ওয়াও, আমার টক্কর দিয়ে আমাকে চলে গেছে। আমি যেতেই থাকি, যেতেই থাকি, যাই। টপ 10-এ ঢুকতে পারছি না এখনো। বন্ধু, এখানে আমি একটু হেরে গিয়েছিলাম, আবার চলে এসেছি। বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে ভেঙেই বলি, এখানে আমার আম্মু আমাকে একটু ডেকেছিল, এনিমি মারছে এখানে। এখনই আমি এসে পড়েছি আর এখান থেকে পালিয়ে গিয়েছি। একটু ল্যাগ দিচ্ছে বন্ধুরা, বুঝতে পারছি এখন প্রচুর ল্যাগ দিচ্ছে। কিন্তু বন্ধুরা, গেম খেলার সময় কিন্তু কোনো ল্যাগ দিইনি, ভিডিও করার সময় ল্যাগ দেয়। আর আপনারা যারা ভিডিও করেন এবং করেন গেম খেলেন, তারা শুধু বুঝতে পারবেন কি গেম খেলার সময় ভিডিও করলে ল্যাগ দেয়। ওয়াও, টপ 10-এ ঢুকে যাবো। আর একজন মরে গেলে, আর একজন মরে যাবে, কোনো একজন, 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 একজন মরে যাক, একজন। এখানে একটা ও টপ 10-এ ঢুকে গিয়েছি।
ও এখানে একটি নিয়ে আমার গাড়ির উপরে এসেছিল ভাই, আমাকে মেরে দিয়ে আমাকে মারলো। এই অ্যাকশন করিস না, অ্যাকশন করে গেছিল ভাই। টপ 9। ও বন্ধুরা, পুশ ভিডিও দিয়েছি তো ভালোই হয়েছে। টপ 8 ভালো হচ্ছে। বন্ধুরা আবার বলছি, যারা আমার চ্যানেল দিয়েছেন নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা বাজিয়ে দেন। ও বন্ধুরা, আমার চ্যানেলে এখন থেকে নাম আমি পাল্টিয়েছি। চ্যানেলের নাম এখন থেকে হলো MINHAJ GAMING 2.0। ওকে মারা লাগবে, ওকে মারা লাগবে, ওকে মারা লাগবে, ওকে মারা লাগবে, ওকে মারা লাগবে। ও মেরে দিয়েছি। ওকে মারার পরে আরও বেশি আমাকে পুশ দেবে। একটু লুট করি। টপ 10-এ ঢুকলে 1 কিল থাকলে একটু ভালো ই দেয়, প্লাস দেয়। এখন আমার অনেক ভালো প্লাস থাকবে। ও ভাই একটি এসছে, গাড়ি নিয়ে এসছে ভাই। আমার চ্যানেলের নাম পাল্টেছে, এটা আপনাদের বলেছি, আরও একবার বলে দেই। এখন থেকে আপনারা যারা আমাকে দেন না, প্লিজ MINHAJ GAMING 2.0 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের বন্ধুদেরকে একটু ই করবেন, বলে দেবেন আমি এমন ভালো খেলার জন্য। ওকে মা গাছের পিছিয়ে ঢুকে গেছে, ল্যাগ দিচ্ছে প্রচুর। আমার পিছিয়ে একটি নেমে আছে। টপ 6। গানটা রিলোড করে নিই। বাম সাইডে নেমে আছে, একটু যাই দেখি। ও ভাই উপরে উঁচু উঁচু ঘরের উপরে, একটু নিচে ভাই, কেলে মারতে আমাকে। ও আউট অফ 5 ফাইনালাইজেশন। মনস্টার ট্রাকের নিয়ে ঘুরছে ওদিকে। ও উঠে গিয়েছে, মনস্টার ট্রাকটা উঠে গেল। টপ 4 ভাই, মনস্টার ট্রাক নিয়ে আমাকে মারতে আসছে। ওদিকে প্রচুর ফাইট চলছে, ওখানে গেলেই আমাকে একটু মেরে ফেলবে। ও টপ 3।
ভাই এদিকে অনেক এনিমি, দুইটা এনিমি আছে, আর এই দুইটা মরে গেলেই শেষ। এখানে দুটো এনিমি আছে। ও ভাই, ও আমাকে মারছে ভাই ভাই ভাই। এদিকে জোনটা পড়েছে। ও ভাই, গ্রেনেড করেছে, কাছে গ্রেনেড লঞ্চার আছে। ওদেরকে মেরে দিল। ওরা ওদিকে একজন আর উপরে একজন। বন্ধুরা, আপনাদেরকে বলি, এখন আমার আম্মু আমাকে ডাক দিয়েছিল, সেজন্য আমি চলে গিয়েছি, সেই জন্য আর আমি ওদেরকে মারতে পারিনি। বুইয়াটা মিস হয়ে গেছে। আর একজন ওই যে দেখতে পাচ্ছেন, সেটা আনতে পারছেন, ওরা আমাকে এসে গাড়ি দিয়ে মেরে দিয়েছে। এটা হয়ে গেছে। আর এই পর্যন্ত গেম প্লে আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে। সাবস্ক্রাইব করে দিতে ভুলে যাবেন না।